এই বাচ্চা হইছে বাইয়ের, বাইয়ের বোনে চিন্তা করে, অর্থাৎ বাচ্চার ফুপুয়ে চিন্তা করে, এই বাচ্চাটা ওখানে নিল কেন, আর বাচ্চার দরকার কি, না নিলেই তো হয়। এইরকম বইন আছে কিনা বাংলাদেশে? আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন, ইমানের মতো দৌলত দিয়েছেন, আমাদের দেশের পরিবেশ ভালো রেখেছে, সার্বিকভাবে আমরা অনেক অনেক ভালো আছি অনেক রাষ্ট্রের অনেক মানুষের চাইতে। কি বলেন, ঠিক কিনা? শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? আজকে শুকরিয়া আদায় ডিফারেন্ট ওয়েতে একটু কথা বলবো, মাইনা নিতে পারবেন তো ইনশাআল্লাহ? দুই একজনে কইছে ইনশাআল্লাহ, সবাই কয় না। মাইনা নিতে পারবেন তো ইনশাআল্লাহ? কষ্ট হইলেও মাইনা নেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে, ওয়াজ তো আপনারা জানেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলে, শুকরিয়া আদায় কাকে বলে? যদি বলি শুকরিয়া আদায় কাকে বলে, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম মুসল্লিরা বলবে, ভাই শুকরিয়া আদায় তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলছেন আপনি, হয়ে গেছে, কিন্তু কামেল শুকরিয়া আদায় হয় নাই। কেন হয় নাই? আপনি যেই নিয়ামতটা পাইছেন ওই নিয়ামতটা পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলছেন, কিন্তু ওই নিয়ামতটার উপরে আপনার আরও ব্রেন লাগানো দরকার ছিল। কারণ অন্য আয়াতে আল্লাহ বলছেন, ফাআতাবিরু ইয়া উলিল আবসার, হে অন্তরের চক্ষুওয়ালারা অন্তরটা খুইলা দেখো, হে অন্তরের কানওয়ালারা অন্তরের কানটা খুইলা শোনো। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ওয়েতে বোঝার চেষ্টা করছেন, বুঝাইতে চেষ্টা করছেন, বোঝার জন্য বলছেন। এখন আপনি আমাকে বলেন, আপনি যখন কোনো একটা নেয়ামত পান, সে ফর এক্সাম্পল আপনি বিয়ে করছেন নতুন, আপনারা অনেকেই তো নতুন থাকতে পারেন, আপনারা মুরব্বী নেন, আবার অনেকেই বিয়ে করছে নতুন, একটা বাচ্চার জন্য হাহাকার করতেছে, 2 বছর 3 বছর 5 বছর, এরপর হয় না, এরপর হঠাৎ করে হইছে 1 বছর, খুশি না বাজার? খুশি দিয়ে আসতে কইলেন, আপনাকে তো বেরেন্টে ভোতা করায় হেলাইছে, মাইয়া ফলা হইলে আমরা গজব নাজিল হয়ে যায়, মাইয়া ফলা হইলে আরে বাচ্চা হইছে যার, হের ফেকের নাই, আশপাশের মানুষের ফেকের, মাইয়া ফলা হইছে খাওয়াইব কি? কিও নাউজুবিল্লাহ দিয়ে এক দুজনে কইলেন, আমি কি এই দেশে উইরা এসে জুইরা বসিনি? এই বাচ্চা হইছে বাইয়ের, বাইয়ের বোনে চিন্তা করে, অর্থাৎ বাচ্চার ফুপুয়ে চিন্তা করে, এই বাচ্চাটা ওখানে নিল কেন, আর বাচ্চার দরকার কি, না নিলেই তো হয়। এইরকম বইন আছে কিনা বাংলাদেশে? আরে আমি জানি না কথা কইতেছি, আমি তো গবেষণা করে কথা বলি, আমি 24 ঘন্টা লেখাপড়া করি, আপনার জন্য লেখাপড়া করি, আপনি স্বীকার করবেন না মানে? আছে, হয়তো আপনার সমাজে নাই, কিন্তু দুনিয়াতে আছে, বাংলাদেশে আছে, আমি এটা জানি, যাই না আপনাকে বলতেছি। এখন আপনি আমাকে বলেন, কোনো ভাইয়ের ঘরে বাচ্চা আসবে আর বুইন 2 নাম্বার বাচ্চা বা 3 নাম্বার বাচ্চা বা 4 নাম্বার বাচ্চার পরে, মানে এইরকম একটা পর দুইটা তিনটা দুইটা পর্যন্ত মাইনা নেয়, এরপর আর মানতে চায় না, এরপরে আরো বাচ্চা নিল, খাওয়াইব কি, ও হনে বাচ্চাটা নিল কেন, এইরকম কথা হয় কি না?
রিজেক কার কাছে? রিজেক কার কাছে? তো এই যেই ফুপু বা যেই মানুষ, আমি উদাহরণ বললাম, কোনো নাম যেহেতু বলি নাই, বা ফুপা অথবা আত্মীয় স্বজন আশেপাশের কেউ যারা এই ঘন বসাইলো, যারা এই তার কাটা বসাইলো, এই কি মানুষের কাম করছে না শয়তানের কাম করছে? হ্যাঁ, এইটা হলো বোঝার ব্যাপার। এবার আসেন, ওই যে বলছিলাম আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হয়ে যায়, কামেল শুকরিয়া আদায় হয় না। শুকরিয়া আদায় হয়তো হইছে, আপনি জবাবদিহিতার মধ্যে পড়বেন না, কিন্তু কামেল শুকরিয়া আদায় হয় না। কেন হয় না? আপনি একটা বাচ্চার বাবা হয়েছেন অথবা একজন বাচ্চার মা হয়েছেন, আপনি শুধু আলহামদুলিল্লাহ বলেই শেষ না, এই নিয়ামত আপনার কাছে কিভাবে আসছে, আল্লাহ পাক আপনাকে কিভাবে এই নিয়ামত দিছেন, এবং আপনার বাচ্চাটা সবল সুস্থ, আপনার বাচ্চাটা সুন্দর, মানে যত নিয়ামত এই বাচ্চা নিয়ে আসছে এগুলি নিয়ে আল্লাহর দরবারে কানতে হবে, বলতে হবে আল্লাহ, কত মানুষের বাচ্চা তো ল্যাংড়া আসে, লুলা আসে, কত মানুষের বাচ্চার চোখ আসে না, কত মানুষের বাচ্চা দুনিয়াতে প্রতিবন্ধী হিসেবে আসে। আমার বাচ্চাটাকে আল্লাহ তুমি পূর্ণাঙ্গ রূপে করে দিয়েছো, বাচ্চা পেয়েছি সেজন্য আলহামদুলিল্লাহ, আবার পূর্ণাঙ্গ বাচ্চা পেয়েছি সেজন্য আওর আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আরো আলহামদুলিল্লাহ বলবেন কিনা? এইভাবে করে স্পেসিফিকলি এক একটা নিয়ামতের ব্যাপারে আপনি যদি শুকরিয়া আলাদা আলাদা আদায় করতে পারেন, তাহলে বোঝা যাবে আপনি আল্লাহর একজন খাস বান্দা। আপনি নিয়ামতের শুকরিয়া আদায়গুলি ভালোভাবে করতেছেন, আপনি সাধ্যের মধ্যে ভালোভাবে করতেছেন। আর যদি সেটা না হয় তাহলে শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে আপনি চুপ থাকলেন, এতে নাশুকর গুজার বান্দা বলা যাবে না, কিন্তু কামেল শুকরিয়া আদায় হয় নাই। আল্লাহকে রাজি করতে হইলে, আল্লাহকে খুশি করতে হইলে, আল্লাহর নিয়ামত পাইতে চাইলে আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে সুন্দরভাবে শুকরিয়া আদায় করতে হবে। বলেন আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? কি পারবেন? ভালো করে শুকরিয়া আদায় করতে কি পারবেন? বলেন কি পারবেন? ভালো করে শুকরিয়া আদায় করতে। এটার নাম হলো হুশ জ্ঞানওয়ালা মুসলমান। মুসলমান খালি গরু খাবে, নামে পরিচয় মুসলমান, বাপে মুসলমান তাই মুসলমান না, এটা মুসলমানের আসল পরিচয় না। মুসলমানের আসল পরিচয় ইমান, মুসলমানের আসল পরিচয় আমল, মুসলমানের আসল পরিচয় ইমান আমল মোতাবেক আল্লাহকে বোঝার চেষ্টা করবে, নবীকে বোঝার চেষ্টা করবে, দিনকে বোঝার চেষ্টা করবে, আমলকে বোঝার চেষ্টা করবে, সমাজকে বোঝার চেষ্টা করবে। এই হার লাইনে কাজ করে নেওয়ালা মুসলমানই হলো আসল মুসলমান। ঠিকঠাক মতো ভালোভাবে এখন থেকে শুকরিয়া আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ? ওইটারে যদি এই দিকে আইনা লাগান, বলে হুজুর শুরু তো করছিলেন জুমার মসজিদে, আমরা আগে আগে আইতে পারছি, বইতে পারছি, এই জন্য। এই আজকে আমার মনে হয় 9 বছরের মধ্যে এত জ্যাম পড়ে নাই, আজকে চিটাগং রোড থেকে যেই জ্যাম পড়ছে, জ্যামের সোড়ে ভূমি বললি পর্যন্ত আইতে পারতাছি না, ওই বান পর্যন্ত খালের উপরে যে ইয়েটা ওই পর্যন্ত আইয়া আর দেখি যে যদি বইয়া থাকি তাহলে জুমার নামাজ পড়ান তো দূরের কথা, পড়ানো যাইতে নাও পারে।
এই অবস্থা দেখে নাইমা হাইটা আইসা ভূমিপল্লীর সামনে আইসা অটো একটা লইয়া আপনার এর ভিতর দেয় আইসি, আপনার হাউজিং এর ভিতর দেয়, তাও দেখা যায় যে এখানেও জ্যাম। কেন জ্যাম? ওই দিক দিয়ে জ্যামের কারণে অনেক গাড়ি এই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে তো কখনো জ্যাম থাকে না, তাও জ্যাম। এই হলো অবস্থা। এখন আপনি আমাকে বলেন, যদি এইরকম কোনো জ্যাম কন্টিনিউ করতো, অথবা আমি একটা অ্যাক্সিডেন্ট করলাম, তাহলে আমার কি আর জুমার নামাজ পড়ানো হতো? বলেন, পড়ানো হতো? আপনি মুসল্লি, আপনি আসতে গিয়ে আসার আগে আপনার এমনভাবে পেট ব্যথা উঠছে, আপনার নামাজ পড়ানো তো দূরের কথা, চিল্লাইয়া বাঁচেন না, হইতে পারে কিনা? ব্রেন স্ট্রোক করছে, হইতে পারে কিনা? হার্ট অ্যাটাক করেছে, হইতে পারে কিনা? তো এসব কিছু যে হয় নাই, আপনি আইসা জুমার নামাজে সাড়া দিতে পারতেছেন, বোঝার দরকার আসেনি? এজন্য খালি আলহামদুলিল্লাহ না, সাথে সাথে ওইটাও বুঝতে হবে যে
সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মুসল্লিরা কিন্তু গ্রামার দিয়েও সামনে আগাইতেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ আবারও আলহামদুলিল্লাহ, কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, সবাই বলি আমিন।